নমস্কার, আজকে শনি গ্রহ নিয়ে আলোচনা করব। শনি গ্রহ এই মুহূর্তে বসে আছে মীন রাশিতে, অর্থাৎ বক্রী অবস্থায়। 28শে নভেম্বর শনি সোজা পথে অর্থাৎ মার্গী অবস্থায় চলবে। কিন্তু এই মুহূর্তে শনি কিন্তু অর্থাৎ ৩রা অক্টোবর শনি কিন্তু তার নক্ষত্র পরিবর্তন করেছে। ৩রা অক্টোবর শুক্রবার রাতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে shani dev প্রবেশ করেছে বক্রী দশাতেই। এবং এই সিচুয়েশনে কতদিন থাকবে? উত্তর ভাদ্রপদ নক্ষত্র থেকে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে শনি গ্রহ প্রবেশ করেছে। অর্থাৎ উত্তর ভাদ্রপদ নক্ষত্র থেকে Purva Bhadrapada নক্ষত্র হচ্ছে বৃহস্পতির নক্ষত্র। শনি আর বৃহস্পতির সম্পর্ক কিন্তু যথেষ্ট ভালো, যা দুটোই হচ্ছে বিগ প্ল্যানেট, দুটোই হচ্ছে ধীরগতি সম্পন্ন প্ল্যানেট। এই শনি যখন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে ৩রা অক্টোবর গমন করেছে, থাকবে 2026-এ 20শে জানুয়ারি পর্যন্ত। অর্থাৎ এই যে মীন রাশিতে shani dev বসে আছে বক্রী অবস্থায়, সেখানে যে মার্গী বাড়ে, তখনও কিন্তু shani dev এই Purva Bhadrapada নক্ষত্রে কিন্তু থেকে যাবে। অর্থাৎ 2026-এ 20শে জানুয়ারি পর্যন্ত shani dev Purva Bhadrapada নক্ষত্রের বৃহস্পতি নক্ষত্রেই থেকে যাবে। অর্থাৎ 28শে নভেম্বর শনি যখন বক্রী দশা ত্যাগ করবে, তখন কিন্তু শনি Purva Bhadrapada নক্ষত্রেই থাকবে। তার জন্য এই যে শনি তার বৃহস্পতি নক্ষত্রে প্রবেশ করেছে ৩রা অক্টোবর আপ টু 20শে জানুয়ারি পর্যন্ত এই সিচুয়েশনে থাকবে। সুতরাং আপনার এই ৩রা অক্টোবর টু 28শে নভেম্বর, ৩রা অক্টোবর টু 28শে নভেম্বর আপনার জন্য, আপনার রাশির জন্য কি অপেক্ষা করছে? কেন শনি হচ্ছে মানে ধীরগতি প্ল্যানেট, শনি হচ্ছে আপনার ন্যায়ের কারক গ্রহ, কর্মের কারক গ্রহ, শনি হচ্ছে সততার কারক গ্রহ, শনি হচ্ছে মানে যদি কখনো কোনো নেগেটিভ থেকে সেই জায়গাটা থেকে আপনাকে পজিটিভ জায়গায় ফিরে আসার জন্য আপনাকে অনেক কিছু প্রবলেমের সম্মুখীন, কিন্তু আপনাকে শেষ করে দেবে না, আপনাকে শেখাবে। শনি হচ্ছে শেখাবে, শনি হচ্ছে টিচার, গুরু। বৃহস্পতি গুরু শেখায়, শনি হচ্ছে আপনার টিচারের মতো। শনি আপনার চোখে আঙুল দিয়ে শেখাবে আপনি ভুল কাজটা করছেন, আপনি সেখানে, অর্থাৎ শনি লোহা পিটিয়ে সোনা তৈরি করার মতো শনির সিচুয়েশন। শনি হচ্ছে, আর শনির যে শুভ দৃষ্টিতে পড়বে তাহলে কিন্তু শনি তাকে রাজা করে দেবে। সুতরাং এই যে ৩রা অক্টোবর টু 28শে নভেম্বর, কেন 28শে নভেম্বর বলছি আমি, কেন 20শে জানুয়ারি পর্যন্ত বলছি না? কেন 28শে নভেম্বর শনি যখন তার বক্রী দশা ত্যাগ করে, তখন শনি আরেকটা রেজাল্ট দেবে 12 রাশির উপরে, আপনার রাশির ক্ষেত্রে তার এফেক্ট দেবে। সুতরাং এই যে সিচুয়েশনটা, সুতরাং কোন কোন রাশিকে একটু সতর্কতা এবং সাবধানতা অবলম্বন করতে হবে। কর্কট রাশি, কর্কট রাশির ক্ষেত্রে শনির এই ট্রানজিট আপনার 9,000, শনির এই ট্রানজিট আপনার 9,000 হচ্ছে। সুতরাং আপনার এটা হচ্ছে লাভের ঘর, উচ্চশিক্ষার ঘর, বাবার হেল্প পাওয়ার ঘর, অর্থাৎ নাইন্থ হাউস হচ্ছে আমাদের পিতার ঘর। সুতরাং শনি এখানে গুরুর মতো বসে রয়েছে এবং শনি গুরুর নক্ষত্রেই চেঞ্জ হয়েছে, অর্থাৎ Purva Bhadrapada নক্ষত্রে। আপনার কিন্তু এই সময় কাজের জায়গায়, বাড়িতে বয়স্ক যারা আছে তারা কিন্তু আপনাকে সাপোর্ট দেবে, আপনাকে সাপোর্ট দেবে, কিন্তু আপনাকে কিছু কিছু ঔদ্ধত্য অহংকার ত্যাগ করতে হবে, লেথার্জি ত্যাগ করতে হবে। Lethargy, be careful. দেরি করে ঘুম থেকে ওঠা কর্কট রাশির লোকেদের সবচেয়ে নেগেটিভ পয়েন্ট, এটা ত্যাগ করতে হবে। আপনি যদি বেকারত্বে কাটান, অবশ্যই চাকরিতে নতুন কোনো চাকরি যোগাযোগ, কম্পিটিটিভ এক্সাম যদি দেন এখানে সাকসেস পাবেন। কম্পিটিটিভ এক্সাম এসে কোনো আপনার চাকরির পরীক্ষা থেকে থাকে, সরকারি কোনো বেশি, সেখানে কিন্তু আপনি সাকসেস পাবেন। কিন্তু আপনি ইনভেস্ট করার ব্যাপারে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। যদি কোথাও ইনভেস্ট করতে অবশ্যই আপনার কারোর সাথে কনসাল্ট করেন, নাহলে কিন্তু আপনি বিনা কারণে ক্ষতির পরিস্থিতিতে পড়তে পারেন। পারিবারিক জায়গাটা মাঝে মাঝে একটু টানাপোড়েন হতে পারে, ভুল বোঝাবুঝি হতে পারে। ব্যবসায় আপনার আচ্ছা মানে যথেষ্ট বেটার সিচুয়েশন হবে, কিন্তু আপনি আরো লাফালাফি করে ইনভেস্ট করে একদম তাড়াহুড়া করবেন না। কারণ কর্কট রাশির লোকরা ভীষণ মানে হুমজিক্যালি হয়, আর শনি হচ্ছে ধীরগতির প্ল্যানেট। তাড়াহুড়া করে যদি করেন আপনি কিন্তু লস হয়ে যাবে। মায়ের শরীর স্বাস্থ্য আগের চেয়ে বেটার হবে, কিন্তু যদি দেখছেন বাড়িতে কারো শরীরটা নিয়ে ডিস্টার্ব হচ্ছে, নেগলিজেন্স, অবশ্যই ডাক্তার শরণাপন্ন হবে। তুচ্ছ বিষয়ে আপনি বেশি মাথা ঘামিয়ে ফেলে তর্ক বিতর্ক জড়িয়ে ফেলতে অশান্তি জড়িয়ে পড়তে, এইগুলো কিন্তু অ্যাভয়েড করবেন। সব কথা কানে নেবেন না, পরের কথায় নাচবেন না। পিএনপিসি অ্যাভয়েড করবেন, যত পারবেন তর্ক বিতর্ক এড়িয়ে চলবেন, ঘুম কমাবেন, লেথার্জি কাটাবেন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন, অপরিষ্কার থাকবেন না, ডেলি স্নান এগুলো ঠিকমতো করবেন এবং বিছানার চাদর পরিষ্কার রাখবেন কর্কট রাশির লোকেরা। এবং এসে কিন্তু আপনাকে অবশ্যই পজিটিভ চিন্তা ভাবনা করবেন, নেগেটিভ চিন্তা মাথায় কারোর সাথে পিএনপিসি এই সময় থাকবেন না। এবং আপনার এই সময় কোনো কাজের যে নতুন কোনো যোগাযোগ, নতুন কোনো ডিল হবে, অবশ্যই কারোর সাথে শেয়ার করে গোপনীয়তা মেনটেন করবে। এসে সম্পত্তির যে প্রবলেম ছিল সেটা অনেকটাই মিটিয়ে ফেলতে পারবেন, কিন্তু আপনি যদি ইগো ধরে বসে থাকেন তাহলে কিন্তু সেটা ওখানেই ঝুলে থাকবে, আপনাকে কিছুটা অ্যাডজাস্ট করতে হবে। এই সময় কিন্তু পারিবারিক যে সম্পর্ক আপনার পার্টনারের সাথে বিশেষ করে আপনার কিন্তু অনেকটা অ্যাডজাস্ট করে চলতে হবে এবং বাড়িতে গুরুজনদের সাথে কথা শুনে যদি চলেন অনেক বিপদের থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন, অনেক বিপদের থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। বিনিয়োগে ইনভেস্টের সতর্কতা অবলম্বন করবেন। কোথায় রাতারাতি বড়লোক হয় যে ইনভেস্ট করে সেখানে লস হয়ে সাট্টা জুয়া এসব যে ইনভেস্ট খেলতে হয় সেগুলো দেখে শুনে, নাহলে লস হতে পারে। দিনের পর দিন লস হয়, আপনি লসের সম্মুখীন হন এবং আপনার কিন্তু এই সময় হাত টানাটানি হতে পারে। এগুলো কিন্তু আপনার সাবধান। বাবা মার শরীরে, বিশেষ করে মায়ের শরীর নিয়ে সচেতন থাকবেন। এটা আপনাদের যেটা ওভারঅল দিলাম, সবারই যে একদম সেম সেম এরকম হবে না, কিন্তু আমি বলি এটা বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু আপনাদের মিলতে বাধ্য, কেন আমি এইভাবে প্রেডিকশন আপনাদের কাছে দিচ্ছি। অন্তত 90 থেকে 95% মধ্যে মিলবেই, মিলবেই, এত বড় কথাই বলছি, মিলবেই, যাদের যেরকম দিচ্ছি সেটা মিলবেই। সুতরাং আপনাকেও বলছি অবশ্যই আপনি বারবার শুনবেন, স্কিপ করে বেরিয়ে যাবেন না। দেখবেন প্রতিটা দিন আপনার চলার পথে আমার এই প্রেডিকশন আপনার খুব কার্যকরী হবে। যদি দেখছেন আপনি আমার সাথে যোগাযোগ করবেন বা কোনো প্রবলেম ফেস করছেন, আপনি অবশ্যই 89107332 9433960106 ফোন করে নেবেন। কোথায় কখন কী হবে অনলাইনে বলুন অফলাইনে বলুন, আপনি আমার সাথে যোগাযোগ করবেন। নমস্কার, ভালো থাকবেন।